এই উলি বাবালি, উলি বাবালি, কত হাসি। এই এটা কি হাসি বাবা, এটা কি হাসি? ওলি বাবালি, কত মজা, কত মজা আমার বাবাটার, কত মজা। তুমি হাঁচু হাঁচু করছো? এটা কি খেলে খেলে হচ্ছে বাবা? উলি বাবু, উলি বাবু, উঠে পড়তে হবে, উঠে পড়তে হবে। এই যে, এই যে, এই যে, এই যে, এটা কি, এটা কি, এইটা আবার কি হচ্ছে, এইটা আবার কি হচ্ছে? ওরে বাবা, শোনো, এই শোনো, তোমাকে একটু তেরে নাম করে দিই, তেরে নাম করিয়ে দিই, তেরে নাম ছাড় দিয়ে দিই একটু, তেরে নাম দিয়ে দিই। মারে না, খুব মার শিখে গেছো তুমি না? আর দেয় না। ওই আমাদের দেখা, আমাদের দেখা, আমাদের দেখা, এই যে, এই যে, এই যে বাবা, এই যে, এই যে, এই ওই এইদিকে তাকাতে বলেছি তো। এটা কি, কিসের আওয়াজ হচ্ছে? দুষ্ট, কথা বললে শোনো না, মারছো কেন নিজেকে নিজে তুমি? ঠোঁট ফেটে গেছে তোমার, এই যে, এই যে, এই যে ঠোঁট ফেটে গেছে, ছোট্ট ছোট্ট ফেটে গেছে তোমার, ঠোঁটটা ফেটে গেছে। হুম হুম ঘুমু দিতে হবে না। ওর বাবা, উঠতে হবে, উঠতে হবে। ঘুমু দাও, ঘুমু দেয়, ঘুমু। আবার মারিস।
ওরে বাবা, কান ফেটে গেল। কি হলো? হাসতে হাসতে কান্নু সব একসাথে হয়ে যাচ্ছে নাকি? হাসু কান্নু সব একসাথে হচ্ছে কেন? হাত দেয় না মুখে। ও।